সাথী দেবী এখন রাঁচির পাগলা গারদে ভর্তি। দেবকী ঘুমিয়ে পড়েছে ফিরে চিরদিনের জন্য। স্বপ্নাকে যে স্বপ্ন দেখাবো সেখানেও বাধা হতে পারে সালা রাজা। সালা এই রাজাকে তো আর বাঁচিয়ে রাখা সম্ভব হবে না। আজকালের মধ্যে রিলিজ হয়ে যাবে, আর রিলিজ হওয়ার আগেই ওকে এই দুনিয়া থেকে সরিয়ে দেবো। রাজা তো তো তুমি
ভূত নয়, মানুষ। ভূত দেখার মতো চমকে উঠলে কেন নেতা বাবু? তোমার সাকরেতরা আমাকে মারেনি, তারাই আমাকে তোমার খবরটা দিয়েছে। তাই হাসপাতাল থেকে ছুটির পর সোজা তোমার কাছে চলে এলাম।
রাজা
তারপর কেমন আছো নেতা বাবু?
রাজা
আমি রাজা, আমার রাজত্ব, আমি রাজা ছিলাম অসীম সিংহ।
রাজা
সেখানে অভাব ছিল, দুঃখ ছিল, সুখ শান্তি ভালোবাসা ছিল। সেই সুখ শান্তি ভালোবাসার ঘরে আগুন জ্বালিয়েছ তুমি, আমার জীবনটা অন্ধকারে ভরিয়ে দিয়েছ তুমি, দেবকীর জীবন নষ্ট করেছ তুমি।
রাজা
তুমি অনেক খেলা খেলে আমাকে খুনি সাজাবার চেষ্টা করেছিলে, কিন্তু কিন্তু তা তো সম্ভব হলো না।
রাজা রাজা
দেবকী আত্মহত্যা করে বুঝিয়ে দিয়ে গেল আমি নিরপরাধ আর দোষী তুমি।
রাজা
তাই তোমাকে যখন হাতের মুঠোয় পেয়েছি, তোমার একমাত্র শাস্তি মৃত্যু।
রাজা, না রাজা, তুমি আমার বাঁচতে দাও রাজা। বিশ্বাস করো, আমি আর তোমার পথের কাঁটা হয়ে থাকবো না। আমি এখান থেকে বহু দূরে চলে যাব।
না কেন রে? হ্যাঁ,
রাজা তুমি
মানুষকে মারতে বুক কাঁপে না যখন, পাপের সাজা নিতে এত ভয় কিসের?
আচ্ছা রাজা, রাজা তুমি আমার বাঁচতে দাও। বিশ্বাস করো, আমি তোমার পথের কাঁটা হয়ে থাকবো না। আমি রাজনীতি একদম চিরদিনের মতো ছেড়ে দেবো। মায়েরই বলছি, তুমি আমার বাঁচতে দাও।
বাঁচতে চাস?
এবারকার মতো ক্ষমা করো রাজা।
বাঁচবি?
হ্যাঁ
পালা পালা পালা। যা সালা, তোর তো দেখছি পায়েরও ঠিক নেই। হ্যাঁ, উঠে আয়, উঠে আয়। না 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 না, পায়ে নয় অসীম সিংহ, পায়ে নয়। জীবনে অনেক উপকার তুমি আমার করেছো, তোমার স্থান পায়ে নয়, তোমার স্থান আমার বুকে, আমার বুকে।
আমার জীবনটাকে তুই মরুভূমি করে দিয়েছিস অসীম সিংহ। দেবকীর মতো একটা মেয়ের জীবন তুই নষ্ট করেছিস, তার গর্ভের সন্তানকে তুই পৃথিবীর আলো দেখতে দিস নে। তোকে বাঁচিয়ে রাখলে হাজার হাজার মেয়ের জীবন নষ্ট হবে, হাজার হাজার পরিবার এমনি ভাবে ধ্বংস হয়ে যাবে। তাই তোর শাস্তি মৃত্যু। বলেছিলি না, বলেছিলি না শেষ দেখা হবে, শেষ দেখা, শেষ দেখা। থাক সালা, শুয়ে থাক, জন্মের মতো ঘুমো, নিশ্চিন্তে ঘুমো শালা।
রাজা,
অফিসার অবাক বিস্ময়ে আমার দিকে তাকিয়ে কি দেখছে? কর্তব্য করুন অফিসার, অপরাধী আপনার সামনে। দারোগা বাবু, এ আপনি কি করলেন?
কর্তব্য করলাম,
খুন করলাম আমি, অথচ আপনি।
তুমি যাও, হাসপাতাল থেকে ছাড়া পেয়েছো, বাড়ি যাও। পুলিশের সঙ্গে লড়াই করতে গিয়ে পুলিশের গুলিতে মারা গেছে অসীম সিংহ। তোমার কোনো কথা শুনতে আমি রাজি নই।
দারোগা বাবু,
লাশটাকে নিয়ে যাও।
এ কি হলো? খুন করলাম আমি, অথচ অপরাধ কেন দারোগা বাবু নিজের মাথায় নিলেন? তাহলে তাহলে কি সাথীর জন্যে? আমার আমার মাথাটা এমন ঝিমঝিম করছে কেন? ও কি ভুল আমি করেছি সেদিন, আমি কি অপরাধ করেছি? না না, না না, সেদিন যে ভুল আমি করেছি সেই ভুলকে ফুল হয়ে ফোটাবার জন্যে আমি আমার মায়ের পা দুটো জড়িয়ে ধরে কাঁদবো। আমি আমার চোখের জলে মায়ের পা দুটো ধুয়ে দিয়ে বলবো, মা গো, তোমার আদেশ প্রত্যাহার করে ঘরের লক্ষ্মীকে তুমি ঘরে ফিরিয়ে আনো মা, ঘরে ফিরিয়ে আনো।
ঘরের লক্ষ্মীকে ঘর থেকে তাড়িয়ে বাবার দোষে দোষী করি, সেদিন আমি সেদিন আমি যে ভুল করেছি সেই ভুলের কোনো ক্ষমা নেই। আমার এই ভুলে রাজার জীবন আচ্ছন্ন ছাড়া। জানি না, জানি না কেমন আছে আমার বৌমা, কোথায় আছে?
রাঁচির পাগলা গারদে।
দাদা, দাদা
बहिन, राजा बेटा दिमाग गड़बड़ हो गया, वो जो चाहे तुम भी ताई करो। बहुमणि के
ফিরিয়ে আনবো দাদা, আমি আমার বৌমাকে ফিরিয়ে আনবো।
কুমিরের চোখে জল। মাগো, যার উপস্থিতিতে তোমার মনে উঠেছিল সেদিন কাল বৈশাখীর ঝড়, ঝড়ের প্রচন্ড তাণ্ডবে ভেঙে গেল যার স্বপ্নের খেলা ঘর, স্বপ্ন ভরা চাঁদ ডুবে গেল মনের আকাশে, ফুল না ফুটেও ঝরে গেল মাটির বুকে।
রাজা, তুমি আবার মদ খেয়ে
মাতাল হয়েছিল যার জীবনের পাত্র শূন্য হয়ে গেছে, মদের বোতল পূর্ণ না থাকলে সে বাঁচবে কেমন করে?
झूठ, ये बात बिल्कुल झूठ बेटा। शराब पिए कोई आदमी जिंदा থাকে না, সে দেখে খতম হয়ে যায়।
আমি তো মরতেই চাই মামা।
আমরা চাই তুমি আবার সুস্থ হয়ে ওঠো, তোমার রাজত্বে তুমি আবার রাজা হয়ে বসো।
রাজা মাগো, রাঁচির হাসপাতালে নিরাশার অন্ধকারে যে সাথী আজ কাঁদছে, সে তো একদিন চেয়েছিল সমস্ত দুঃখ দুর্দশাকে দূরে সরিয়ে দিয়ে আপন করে ভালোবেসে সবাইকে কাছে টেনে নিতে, সংসারের সমস্ত কুটিলতা জটিলতা দুঃখ দুর্দশা দূর করতে। কেন কেন সেদিন তার সমস্ত চাওয়া পাওয়া হলো না মাগো? কেন সেদিন তার স্মৃতির সিঁদুর মুছে দিতে তুমি আমাকে আদেশ দিলে? কেন তার শাখা ভেঙে দিয়ে বাড়ি থেকে তাড়িয়ে দিতে বললে? কেন তার মনের কিশালয় তুমি ছিঁড়ে কুচি কচে করে করে দিলে? বলো মা, বলো, জবাব দাও, জবাব বলো। কেন সেদিন তুমি তাকে দেখে এমন অশান্ত হয়ে উঠেছিলে? তার বাবার নাম শুনে কেন তুমি সেদিন বিচলিত হয়ে উঠেছিলে? বলো মা, উত্তর দাও, উত্তর দাও।
চুপ করে থাকবেন না মাসিমা, বলুন।
রতন, কেমন করে কেমন করে সে কথা আমি বলবো বাবা? একদিন ওই পঞ্চগ্রামে ছিল আমার শ্বশুরের পবিত্র ভিটে, সেই ভিটেই আমি সন্ধ্যা প্রদীপ জ্বালাতাম। কিন্তু আজ ওই পঞ্চগ্রামের নাম শুনলে আমি আতঙ্কে শিউরে উঠি।
আর কেন কেন বহিন?
একটা ভয়, একটা দুঃস্বপ্নের রাত্রি,
ভয়,
দুঃস্বপ্নের রাত্রি
একটা মানুষ রূপে জানোয়ার
জানোয়ার।
খোকা আমার বুক থেকে তোর বাবাকে কেড়ে নিল। রক্ত রক্তে ভেসে গেল তার সারা শরীর। আমি ছুটে গেলাম তার কাছে, কিন্তু আমি ছুটতে পারলাম না। দুজন বাধা পেলাম, দুজন মাস্তান আমাকে টেনে নিয়ে গেল, লুট করলো লম্পট, আমার সতীত্ব লুট করলো।
মা,
সতী হলো ও সতী।
বলো মা, বলো, কে সেই জানোয়ার যার লালসায় নষ্ট হয়েছে তোমার সম্ভ্রম, তোমার স্মৃতি থেকে মুছে গেছে সিঁদুর? কে সেই নরপিশাচ আমার মামার মৃত্যু দেখে যে রাক্ষসের হাসি এসেছিল? বলো কি তার নাম?
বলো বহিন, তার নাম বলো।
বলুন মাসিমা, সে খুনি লম্পটের নাম বলুন।
তার নাম
তার নাম?
তার নাম?
পঞ্চগ্রামের জমিদার জগৎ বল্লভ। তাই তো তাই তো সেদিন পঞ্চগ্রামের ওই জগৎ বল্লভের ঘোষালের নাম শুনে আমি ভয়ে আমি ভয়ে আতঙ্কে শিউরে উঠেছিলাম। তার মেয়ে সাথীকে দেখে আমি কিছুতেই পুত্রবধূ বলে স্বীকার করতে পারিনি। প্রতিহিংসায় অন্ধ হয়ে আমি আমি আদেশ দিয়েছিলাম তার স্মৃতির সিঁদুর মুছতে, বলেছিলাম হাতের শাখা ভেঙে দিতে।
খুন করব যে আমার মায়ের সম্ভ্রম হরণকারী, যে আমার বাবার খুনি, যার লোভের লালায় লালা হইতে হয়েছে আমার মায়ের দেহ, সেই শয়তানকে খুন করে তার তাজা রক্ত দু হাতে মেখে আমি হাসব প্রতিশোধের হাসি। সেই শয়তান যেখানে লুকিয়ে থাকুক, মাটির তলা থেকে তুলে এনে তার হৃৎপিণ্ডটা ছিঁড়ে এনে আমি আমার মায়ের পায়ে দিয়ে মুছে দেব আমার মায়ের গ্লানি।
রাজা,
জগৎ বল্লভ
পিছু ডেকে রাজা তাকে ফেরাতে পারবে না মাসিমা। আমিও চললাম রাজাদার সঙ্গে। রাজাদার
দাদা, কি হবে দাদা, কি হবে? ওরা যে চলে গেল।
घबरा मत बहन, मदारी चाहे तो क्या होता है, वही होता है जो मंजूर है खुदा होता है।
একদিন এতদিন যে কথা আমি গোপন করে রেখেছিলাম আমার মনের গভীরে, সে কথা বলে কি আমি ভুল করলাম? ওরা জগৎ বল্লভ ঘোষালকে চেনে না, সে হচ্ছে ঘুমন্ত সিংহ। টাকার জোরে তার দু চোখ এখনো হু হু করে জ্বলে। অনেক অপরাধ, অনেক পাপ সে এখনো করে চলেছে। না না, আমিও যাব, আমিও যাব সেই পঞ্চগ্রামে, আমিও গিয়ে দাঁড়াবো সেই শয়তানের মুখোমুখি।
কেউ কেউ আমার মুখের সামনে আসবে না, আমাকে দেখে করুণা করবে, আড়ালে গিয়ে হাসবে, এ আমি সহ্য করতে পারবো না। আমি পাপী, পাপের চিহ্ন আমার সর্বাঙ্গে, অস্থি মজ্জা যা দুলছে। কি যন্ত্রণা, অঙ্গ প্রত্যঙ্গগুলো সব অবশ হয়ে আসছে। কি তোমরা কারা? চুপি চুপি কি বলছো? কুষ্ঠ? হ্যাঁ হ্যাঁ, পাপের সাজা আমার সারা শরীরে কুষ্ঠ হয়ে ফুটে উঠেছে, তার জ্বালায়। কে তুমি? রুক্ষকেশ, মলিন বেশ, কঙ্কাল সার জীর্ণ দেহ নিয়ে এখানে কেন এসেছ? উন্মাদিনীর মতো তুমি কেন আসছো? থামাও, থামাও তোমার হাসি, থামাও। ও, তোমায় আমি চিনতে পেরেছি, তুমি মাধবী। প্রতিশোধ নিতে কাকে সঙ্গে করে নিয়ে এসেছ? এ কি তোমার ছেলে? সেদিনের সেই ছোট্ট শিশু আজ যুবক হয়ে। না, আমায় মেরো না, আমায় মেরো না, আমায় বাঁচাও, আমায় বাঁচাও।
জগৎ বল্লভ ঘোষাল,
কে তুমি? এ কি আমায় মারতে এসেছো? না না, আমায় মেরো না। আমি যা করেছি তা ভুল, অন্যায়, অপরাধ।
তোমার অপরাধের বোঝা কেন আমাকে বহে বেড়াতে হবে জগৎ বল্লভ ঘোষাল?
বলবো, কিন্তু তুমি, তুমি কে?
আমি আমি রাজা, আমি এসেছি তোমার ভুলের প্রায়শ্চিত্ত করতে।
ভুল?
তুমি আমার বাবাকে খুন করেছ, আমার মায়ের দেহে তুমি কলঙ্কের কালি ঢেলে দিয়েছ। তোমার এই জন্যে আমার মা সারা জীবন কলঙ্কিত তকমা নিয়ে পৃথিবীতে বেঁচে আছে। তুমি কি একবারও ভেবে দেখোনি তুমি যে কাজটা করলে তা কত বড় জঘন্য?
তুমি তুমি আমার কথা শোনো।
আমার বাবার কথা সেদিন তুমি শুনেছিলে জগৎ বল্লভ ঘোষাল, শুনেছিলে আমার মায়ের কাতের আর্তনাদ। তোমার লোভের লালায় আমার মায়ের দেহের সুচিতা হারিয়েছে। তুমি একবারও ভাবনি যার দেহ তুমি কলঙ্কিত করলে সে কেমন করে এই পৃথিবীতে বাঁচবে, কেমন করে সমাজের বুকে মাথা উঁচু করে দাঁড়াবে।
আমি স্বীকার করছি, আমি যা করেছি তা ভুল, অন্যায়।
তাহলে আজ আমার অন্যায় করতে বাধা কোথায় জগৎ?
রাজা তুমি
আমি রাজা, আমি খুন হওয়া বাবার কলঙ্কিনী মায়ের সন্তান রাজা। তাই সবাই তোমাকে ক্ষমা করলেও আমি তোমাকে ক্ষমা করবো না জগৎ বল্লভ ঘোষাল। তুমি যেমনি ভাবে নিষ্ঠুর ভাবে আমার বাবাকে মেরেছ, তেমনি ভাবে আমি তোমাকে তিলে তিলে মারব। যে যন্ত্রণা আমার মা সারা জীবন বয়ে নিয়ে বেড়াচ্ছে, তেমনি ভাবে আমি তোমাকে যন্ত্রণা দিয়ে দেব।
আমার মেরো না, আমার মেরো না।
না না না, আমি তোমাকে মারবো না। মারলে এটা সব ফুরিয়ে গেল। ভগবানের দেওয়া সাজা নিয়ে তুমি যা বেঁচে থাকো, তোমার সারা দেহে যেমন পাপের সাজা পাড়া হয়ে ফুটে উঠেছে, তখন সেই ভগবানের দেওয়া শাস্তি ভোগ করে তুমি তিলে তিলে মৃত্যু যন্ত্রণা ভোগ করো।
রাজা, জানি জানি তুমি আমার সঙ্গে কথা বলবে না, তুমি এসে যখন পড়েছ একটু একটু অপেক্ষা করো, আমার কিছু বলার আছে।
আপনার কোনো কথা শুনতে আমি বাধ্য নই অফিসার।
না
পুলিশ অফিসারের কথা না শুনলেও আমার কথা তোমাকে শুনতে হবে বাবা রাজা।
আপনি
অনেক আশা নিয়ে যে কথাটা বলবো বলে আমি এসেছি।
কি সেই কথা?
আমার মা মোরা সাথীর মনের মুকুল কেন অকালে ঝরে যাবে? কেন তার মনের মনে আসবে না মধুর বসন্ত? যে কুড়ি ফুল হয়ে ফুটতে চেয়েছিল সে ফুল হয়ে না ফুটে পাপড়ি মেলার আগে কেন সে মাটির বুকে ঝরে গেল? কি তার অপরাধ?
কি তার অপরাধ সেটা আমাকে জিজ্ঞাসা না করে জিজ্ঞাসা করুন তার এই বাবাকে।
আমি স্বীকার করছি, আমি পাপী, ভগবানের বিচারে আমি শাস্তিও পেয়েছি। এবার মৃত্যুই আমার একমাত্র শাস্তি।
জানি না দুর্গাচরণ,
মুক্তি পাবার আগে আমার সাথী মাকে সুখী দেখতে পারবো কি?
পাবেন গো বাবু, পাবেন, নিশ্চয় পাবেন। দিদিমণির নিয়ে ছোটদা বাবু এসে গেছে।
এসে গেছে আমার আমার সাথীমা এসে গেছে। আমার বাবা রাজা, এই আনন্দের মুহূর্তে তুমি চললে কোথায় বাবা?
কোথায় যাব, কেন যাব, সব প্রশ্নের উত্তর দিতে আমি বাধ্য নই।
অমন কথা বলো নি গো জামাই বাবু, অমন কথা বলো নি। আমার দিদিমণি কেঁদে কেঁদে পাগল হয়েছে শুধু আপনার জন্যে, আপনি তারা আর কাঁদাবেনি।
হ্যাঁ, কাঁদবে, কাঁদতে হবে।
জামাই বাবু,
অবুঝ হয় না, অতীতের ঘটনা মন থেকে মুছে বর্তমানে যা হতে চলেছে তুমি তা মেনে নাও ভাই। সাথীরও দুঃখ দূর হবে, তুমিও খুশি হবে।
এত কিছুর পরে ওকে মেনে নেওয়া আমার পক্ষে কিছুতেই সম্ভব নয়।
আমাদের সকলের অনুরোধ,
রাখতে পারলাম না।
সাথীর ভালোবাসা,
সাথীর ঘর বাঁধার স্বপ্ন,
সাথীর আশা আকাঙ্ক্ষা,
জানি না, জানি না, জানি না, আমি কিচ্ছু জানি না।
তোমার চলার পথে আমাকে তুমি সঙ্গে নেবে না। তোমার অন্ধকার ঘরে আমাকে তুমি আলো জ্বালাবার অধিকার দেবে না। মায়ের পদসেবা করার সুযোগ কি আমি পাবো না?
আমি
হ্যাঁ, তুমি তুমি তোমার সব, তুমি আমার ইহকাল, আমার পরকাল। তোমার পায়ে তো হচ্ছে আমার স্থান।
সাথী,
জামাই বাবু, আমার দিদিমণির দিকে একটিবার তাকাও। সে যে সে যে আপনার পায়ের কাছে বসে বসে মিনতি করছে।
অনেক কান্নার সাগর পেরিয়ে তোমার পদপ্রান্তে যে বসে আছে,
তুমি তাকে আর কাঁদিও না বাবা রাজা।
আমি পাপী, আমি মৃত্যু পদযাত্রী, আমি তোমার কাছে হাত জোড় করে অনুরোধ।
আপনি চুপ করুন। আপনি কোনো কথা বলবেন না, আপনার কোনো কথা আমি শুনতে চাই না। আপনার খেয়ালিপনায় আমার অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু শেষ হয়ে গেছে। আপনার জন্যে সাথীর শূন্য যে স্মৃতি আমি রাঙিয়ে দিয়েছিলাম, তার সেই স্মৃতির সিঁদুর মুছে দিতে আমি বাধ্য হয়েছিলাম। তার শাখা ভেঙে তাকে আমি বাড়ি থেকে তাড়িয়ে দিতে বাধ্য হয়েছিলাম।
তাহলে আমি
তুমি তুমি এই অসহায় রাজাকে অভিশাপ দাও। আমি নিরুপায় সাথী, আমার মন তোমাকে গ্রহণ করতে চাইলেও মাতৃ আদেশ তোমাকে দূরে সরিয়ে দেয়।
রাজা,
মা,
মা আপনি এসেছেন মা। আমি আমি স্বপ্ন দেখছি না তো?
না মা না, স্বপ্ন নয়। একদিন যে ভুল আমি করেছিলাম, আজ সেই ভুলের প্রায়শ্চিত্ত আমি করব মা। আমি তোমাকে নিয়ে যাব।
মা, কি বলছো তুমি?
একদিন আমার আদেশে বৌমার যে সিথি তুই শূন্য করে দিয়েছিলি, আবার সেই সিথি তুই রাঙিয়ে দে, এটাই আমার আদেশ।
মায়ের সামনে আমার এই হতভাগী বোনটার কপালে তুমি সিঁদুর পরিয়ে দাও রাজা ভাই।
কিন্তু কিন্তু আমার মায়ের স্মৃতির সিঁদুর যে মুছে দিয়েছে তার বিচার।
কাউকে করতে হবে না। খবরদার, আমি পাপী, পাপের সাজা ঈশ্বর আমায় দিয়েছেন। দেবা, দেবা, তুমি আমাকে ক্ষমা করো।
রাজা, আমি যখন ওর অপরাধ ক্ষমা করতে পেরেছি, তখন তুই মনের দ্বিধা দ্বন্দ্ব মুছে বৌমার স্মৃতি তুই রাঙিয়ে দে বাবা।
বেশ, এসো তবে ব্রতচারিণী। সীতা সাবিত্রীর অহল্যার মতো যখন তোমার দীর্ঘ ব্রতের আজ সমাপন হলো, তাহলে আর দূরে নয়, কাছে এসো। আজ আমি সবার সামনে ফিরিয়ে দিলাম তোমার জীবন থেকে হারিয়ে যাওয়া সাত পাকের সিঁদুর।